পবিত্র কুরআনের ঐশী সুর আর জ্ঞানের দ্যুতিতে উদ্ভাসিত আজ উখিয়ারঘোনা পশ্চিম গনিয়াকাটার মাটি। দ্বীনি শিক্ষার এক মিলন মেলা বসেছে দারুল কোরআন মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানার সুবিশাল প্রাঙ্গণে। মাদ্রাসার বার্ষিক নুরানি বিভাগের খতমে কোরআন, হেফজ বিভাগের সবক প্রদান এবং বহু প্রতীক্ষিত হেফজ সমাপ্তি উপলক্ষে আয়োজিত এই সমাবেশ পরিণত হয়েছে এক আবেগপূর্ণ ও উৎসবমুখর জনসমুদ্রে। অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার সকল শুভাকাঙ্ক্ষী এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে স্বাগত বক্তব্য পেশ করেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য পরিচালক মাওলানা আবুল মনসুর আজিজি সাহেব। তিনি মাদ্রাসার দীর্ঘদিনের পথ চলা, কোরআনের খেদমতে এর নিষ্ঠা এবং ভবিষ্যতের লক্ষ্য উদ্দেশ্য বিস্তারিতভাবে তুলে ধরেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত ওলামায়ে কেরাম, অভিভাবকবৃন্দ, ছাত্র ভাইয়েরা।
এই পবিত্র সমাপনী আয়োজনে প্রধান অতিথি হিসেবে মঞ্চ অলঙ্কৃত করেন স্থানীয় সমাজসেবক ও গণ্যমান্য ব্যক্তিত্ব রফিকুল ইসলাম কোম্পানি। আর কোরআন ও হাদিসের জীবন ঘনিষ্ঠ আলোচনা নিয়ে বক্তা হিসেবে উপস্থিত হন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা সৈয়দুল্লাহ ফারুকী সাহেব। তাদের মূল্যবান উপস্থিতি ও দিক নির্দেশনা এই আয়োজনের গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে দেয়। এরপর শুরু হয় সেই মূল পর্ব, যার জন্য সবাই প্রতীক্ষায় ছিল। নুরানি বিভাগের কোচিশ শিক্ষার্থীরা তাদের প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে যখন কোরআনের মূলধারায় প্রবেশ করল, তাদের সুখে ছিল এক অনাবিল আনন্দ। কিন্তু সবচেয়ে হৃদয়গ্রাহী মুহূর্ত ছিল হেফজ সমাপ্তি। এই ছাত্ররা কঠিন অধ্যবসায় আর নিয়মানুবর্তিতার মাধ্যমে পবিত্র কোরআনকে সম্পূর্ণভাবে কণ্ঠস্থ করেছে। সফলভাবে কোরআন মুখস্থকারী শিক্ষার্থীরা যখন হাফেজে কোরআন হিসেবে সম্মানসূচক পাগড়ি ও সনদ গ্রহণ করল, তখন পুরো পরিবেশ আবেগাপ্লুত হয়ে ওঠে। তাদের অভিভাবক এবং শিক্ষকরা এই সাফল্যের অংশীদার হয়ে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। এই হাফেজরা এখন কোরআনের জ্ঞানের ধারক ও বাহক হিসেবে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এতিমখানা শিক্ষার্থীরাও এই অনুষ্ঠানকে সক্রিয়ভাবে অংশ নিয়ে প্রমাণ করল কোরআনের শিক্ষার সবার জন্য সমানভাবে উন্মুক্ত। মেধা এবং কর্মের প্রতিদান স্বরূপ এই অনুষ্ঠানে সফলভাবে হেফজ সমাপ্তকারী শিক্ষার্থীদের এবং তাদের নিরলস পরিশ্রমী হেফজ শিক্ষকদের মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ ক্রেস্ট প্রদান করা হয়। এই স্বীকৃতি নিঃসন্দেহে তাদের ভবিষ্যতে পথের প্রেরণা হিসেবে কাজ করবে। সবশেষে প্রধান অতিথি রফিকুল ইসলাম কোম্পানি মাদ্রাসার এই সফল প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খতমে কোরআন ও দোয়া মাহফিলের।
উখিয়ারঘোনা পশ্চিম গনিয়াকাটা দারুল কোরআন মাদরাসা প্রমাণ করল তারা শুধু ধর্মীয় জ্ঞানই নয়, বরং এক প্রজন্ম তৈরি করেছে যারা মানবিক ও নৈতিক মূল্যবোধে আলোকিত। এই সফল আয়োজন স্থানীয় জনজীবনেও এক নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে।